মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলেই খেতে পারবেন এরকম ধোঁয়া ওঠা গরম গরম গ্রিল স্মোকি চিকেন প্লেটার। এই প্লেটারে পাচ্ছেন আস্ত একটা chicken barbecue, fried rice, mix vegetable, থাই স্যুপ ও অন্থন। এটা আসলে চারজনের প্লেটার। এছাড়াও এখানে রয়েছে চিজি চিকেন প্লেটার, যেখানে রয়েছে ভরপুর চিজ আর চিকেন। রোড সাইড কিচেন বসুন্ধরা ব্রাঞ্চের এক বছর পূর্তি উপলক্ষে চলছে নানান রকম অফার, নানান রকম আয়োজন। আজকে এখানে অনেকেই এসেছেন, ইনফ্লুয়েন্সার, ফ্রেন্ডস, ফ্যামিলি, কাপল সবাই। দেখা হয়েছে ডিজিটাল ফুচকাওয়ালা হিউমর উইথ সুলতানের সাথে। গল্প, গুজব এবং আড্ডা, আর তার সাথে ফুচকা খাওয়া তো ছিলই। রেস্টুরেন্টের সাইজ বেশ বড় হওয়ায় ইজিলি ইচ্ছে অনুযায়ী ইনডোর কিংবা আউটডোরে বসা যায়। তাদের রয়েছে live barbecue and kebab station. আনন্দ করে খাওয়া এবং উপভোগ করা দুটোই করা যায়। ইভেন এখানে বাচ্চাদের জন্য রয়েছে kids zone. I just love their ambience you know Restaurant যদি পিকচার অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি না হয়, আমার পার্সোনালি ভাল লাগে না, বাট রোড সাইড কিচেন পিকচারের জন্য তো বেস্ট অ্যান্ড অ্যাফোর্ডেবল খাবারও পাচ্ছেন। এখানে অসংখ্য খাবার প্লেটার রয়েছে এবং বিশেষ বিশেষ অফার তো আছেই। প্রতিটি প্লেটারের নাম অনেক ইউনিক আর ইন্টারেস্টিংও। প্রত্যেকটা প্লেটার দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি দারুণ। খুবই ইউনিক অ্যান্ড খুবই ইন্টারেস্টিং। এরকম মজার মজার খাবার এবং পিকচার তুলতে হলে আপনাকে যেতে হবে রোড সাইড কিচেনে। রোড সাইড কিচেনের লোকেশন যমুনা ফিউচার পার্কের পাশে, আরও সহজ করে বললে বসুন্ধরা গেটের শুরুতেই।